আমাদের বক্স দেওয়া থাকবে এইভাবে। মোট উপযোগ সবাই বের করতে পারবা আমি যতটুকু জানি। আমি যদি তোমাদেরকে মোট উপযোগ থেকে প্রান্তিক উপযোগ কিভাবে বের করে এইটা জাস্ট দেখাই দিই এখন, ঠিক আছে? মোট উপযোগ থেকে প্রান্তিক উপযোগটা কিভাবে বের করে। হ্যাঁ, ইতিহাস ক্লাসও নিবে তোমাদের, ইতিহাস ক্লাসও নিবে ভাইয়া, ইতিহাস ক্লাসও নিবে। মোট উপযোগ থেকে প্রান্তিক উপযোগ কিভাবে বের করে, প্রথমে আমরা যদি মোট উপযোগটা বলি, এখানে মোট উপযোগ আর হলে আমাদের প্রান্তিক উপযোগ, প্রান্তিক প্রান্তিক উপযোগ। আমরা জাস্ট নাম্বারগুলো লিখি, পাঁচ নয় বারো চোদ্দ পনেরো পনেরো চোদ্দ, পাঁচ নয় বারো চোদ্দ পনেরো পনেরো চোদ্দ, চোদ্দ পনেরো পনেরো চোদ্দ। এগুলো আমাদের দেয়া আছে কি? এগুলো আমাদের দেয়া আছে মোট উপযোগ। আমরা প্রান্তিক উপযোগটা কিভাবে বের করবো মনে রাখবা, প্রান্তিক উপযোগ বের করতে প্রথমটা যা আছে প্রথমটা তাই থাকবে, প্রথমটা যা আছে তাই থাকবে। এরপরে পাঁচ থেকে নয় থেকে পাঁচ বাদ দিলে চার থাকে, বারো থেকে নয় বাদ দিলে কত থাকে? নয়, দশ, এগারো, বারো, তিন থাকে। নিচেরটা থেকে আগেরটা বাদ দিব, এটা থেকে এটা বাদ দিলে দুই থাকে, এটা থেকে এটা বাদ দিলে এক থাকে, এটা থেকে এটা বাদ দিলে শূন্য থাকে, এটা থেকে এটা বাদ দিলে মাইনাস এক থাকে। দেখো তো বুঝতে পারছো নাকি? মোট উপযোগ থেকে প্রান্তিক উপযোগ বাদ দেওয়াটা মানে হলো পরেরটা থেকে আগেরটা মাইনাস, পরেরটা থেকে আগেরটা মাইনাস, সিম্পল হিসাব। মোট উপযোগ প্রান্তিক উপযোগ, ক্লিয়ার? এইবার এই জায়গাটা থেকে আমরা চিত্র আঁকবো। আমরা কি আঁকবো? চিত্র আঁকবো। কিন্তু আমাদেরকে একটা জিনিস একটু ভালোভাবে দেখতে হবে, আমাদেরকে বলছে কি ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি, ক্রমহ্রাসমান। এখন কথা হলো ভাইয়া ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধিটা বলতে আসলে কি বোঝাচ্ছে? ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি বলতে বোঝায় আমাদের উৎপাদন বা উপযোগ আস্তে আস্তে কমবে, আস্তে আস্তে কি হবে? কমবে। আস্তে আস্তে কেন কমে মনে রাখবা, যখনই তুমি কি করো, যেমন মনে করো এই চশমাটা, যেমন মনে করো এই চশমা, আমি এই চশমা ইউজ করতেছি, এখন আমার ইউজ করতে অনেক ভালো লাগতেছে, করতে ইউজ করতে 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 ছয় মাস এক বছর যাওয়ার পরে আমার মনে হবে কি এই চশমাটা এখন আমি ইউজ না করে আমি অন্য একটা চশমা যাই। সো আস্তে আস্তে কি এইটার প্রয়োজন আমার কাছে কমতে থাকতেছে না। তার মানে কোনো একটা দ্রব্য আমরা যখন লম্বা সময় ধরে ব্যবহার করি ওটার উপর চাহিদা আমাদের আস্তে আস্তে কমতে থাকে, ওটার উপর চাহিদা কি আমাদের আস্তে আস্তে কমতে থাকে। এইটাই আমাদের ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি, ক্রমহ্রাসমান। এই জন্যই দেখো প্রথমে বেড়েছিল, আস্তে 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 কমতে কমতে মাইনাস হয়ে গেছে, আস্তে আস্তে কমতে কমতে কি মাইনাস হয়ে গেছে। এইটাকে আমরা বলবো ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি। এইটা আমাদের পরীক্ষার মধ্যে আমাদেরকে চিত্র সহ আঁকতে হবে। এটা আমাদেরকে কি করতে হবে? পরীক্ষার মধ্যে চিত্র সহ আঁকতে হবে। তো আমরা চিত্রটা কিভাবে আঁকবো একটু দেখি।
আমরা চিত্রটা কিভাবে আঁকবো একটু দেখি। আমাদের পরীক্ষায় বলবে যে প্রান্তিক উপযোগ রেখা আঁকো, ঠিক আছে? আমাদের পরীক্ষায় বলবে প্রান্তিক উপযোগ রেখা আঁকো। আমরা কিভাবে আঁকবো? সো দেখো আমাদের এইখানে এখানে যে মানগুলো আছে আমরা এগুলোকে একটু নেই। এখানে আমাদের কয়টা আছে দেখো, আচ্ছা এখানে আমাদের আরেকটা বক্স হবে যেখানে আমাদের এ বি সি ডি বা এক দুই তিন চার পাঁচ দেওয়া থাকবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এগুলো দেওয়া আছে আমাদের সিম্পল। আমরা এখানে শূন্য দিলাম, মনে রাখবা মনে রাখবা এইখানে আমাদের কিন্তু এক আছে, মাইনাস এক আছে, তার মানে আমাদের নিচে আরেকটু টান দিয়ে মাইনাস এক দিতে হবে, নিচে আরেকটু টান টান দিয়ে আমাদের মাইনাস এক দিতে হবে। সো আমরা এখানে দিলাম আমাদের মনে করো এক্স অক্ষ, ঠিক আছে? আর এইখানে আমরা দিলাম তোমার এমপি। এমপি মানে কি? এমপি মানে হলো আমার প্রান্তিক উপযোগ, প্রান্তিক উপযোগ, সিম্পল দিয়ে দিলাম। এবার একটু খেয়াল করো আমরা কিভাবে আঁকবো। আমরা আঁকবো হলো এক দুই, এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, দুই তিন চার পাঁচ ছয় সাত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আমরা দিয়ে দিছি। এবার আমরা উপরের দিকে এইখানে যে মানগুলো আছে এগুলোকে এক দুই তিন চার পাঁচ করে করে দিব। দেখো আমাদের এক থেকে পাঁচ পর্যন্তই আছে। তো আমরা কি করব, এক দুই তিন চার পাঁচ, সবগুলো চলে আসছে না আমার, এক দুই তিন চার পাঁচ। এমন ভাবে মানগুলো নিতে হবে যাতে আমাদের এই মানগুলো এই মানের সাথে মিল থাকে, এই মানগুলো এই মানের সাথে মিল থাকে। এইবার খুব ঠান্ডা মাথায় দেখো, যখন এখানে আমাদের এক ছিল, এক থাকলে পাঁচ হবে, তার মানে আমরা আঁকতেছি চিত্র, এক থাকলে পাঁচ হবে, একটা একটা করে মিলাবো আমরা, ঠিক আছে? এখানে মাথায় আমরা একটা বিন্দু দিব। দুই থাকলে চার হবে, এই যে দুই আছে, তো আমাদের দুই থাকলে চার হবে, সেটাও হয়ে গেল। তিন থাকলে তিন হবে, তিন থাকলে তিন, চার থাকলে দুই হবে, তার মানে কি এখানে চার আছে আমাদের এখানে দুই হবে, চার থাকলে দুই হবে, পাঁচ থাকলে এক হবে, দেখো এই যে পাঁচ থাকলে এক হবে, সবগুলো আসতেছে। ছয় থাকলে হবে শূন্য, ছয় থাকলে শূন্য মানে এই যে এখানে আমার এটা থাকবে, এখানে একটা বিন্দু, এইখানে একটা বিন্দু, এইখানে একটা বিন্দু, দেখছো বিন্দুগুলো সব দিয়ে দিছি। লাস্টলি আমাদের বলছে সাত থাকলে মাইনাস এক হবে, এই যে মাইনাস এক, এই যে সাত, দেখছো সাত থাকলে হবে মাইনাস এক। এইবার আমাকে কি করতে হবে জানো, আমি এই পুরো চিত্রটা মিলাই দিব। তো চিত্রটা মিলানোর সময় খুবই কেয়ারফুল থাকতে হবে, খুবই কেয়ারফুল, খুবই কেয়ারফুল, খুবই কেয়ারফুল। ইয়েস, সো এটাকে আমি বলবো এমপি, এটাকে আমি বলবো প্রান্তিক ক্রম হ্রাসমান প্রান্তিক উপযোগ, প্রান্তিক উপযোগ তার মানে কি এটা আস্তে আস্তে কমছে, যেহেতু এটা আস্তে আস্তে কমছে, যেহেতু এটা আস্তে আস্তে কমছে, ঠিক আছে, ওকে, যেহেতু এটা আস্তে আস্তে কমছে তাই আমরা একদম আস্তে আস্তে কমাই দিছি। ক্লিয়ার? এটা এই পাশে পাঁচটা কেন নিলেন ভাইয়া? কোন পাশে পাঁচটা কেন নিছি? ও এই পাঁচটা কেন নিছি? হ্যাঁ এই পাঁচটা কেন নিছি? এইটা আমাদের প্রথমটা যা আছে তাই আমরা রাখবো, প্রান্তিক উপযোগের ক্ষেত্রে প্রথমটা যা আছে তাই আমরা রাখবো, ঠিক আছে, প্রথমটা যা আছে তাই রাখবো। খেয়াল করো আমাদের পরীক্ষার ভিতরে আমাদেরকে মোট উপযোগটা ইন সাম কেসেসে দিয়ে দিবে, না দিলে তোমরা মোট উপযোগ কিভাবে বের করতে হয় জানো, টাকার সাথে পরিমাণ যোগ করে বের করে ফেলতে পারবা। এইটা আমরা এখানে বরাবর রাখছি, রেখে পরেরটা থেকে আগেরটা মাইনাস করতেছি, পরেরটা থেকে আগেরটা মানে পাঁচ থেকে নয় বাদ দিলে চার থাকে, বারো থেকে নয় বাদ দিলে তিন থাকে, বারো থেকে দুই থেকে বারো, চোদ্দ থেকে বারো বাদ দিলে দুই থাকে, পনেরো থেকে চোদ্দ বাদ দিলে এক থাকে, পনেরো থেকে পনেরো বাদ দিলে শূন্য থাকে, চোদ্দ থেকে পনেরো বাদ দিলে মাইনাস এক থাকে। এইগুলা নিলাম, নিয়ে আমরা এখানে মানগুলা বসাইলাম, এইখানে যে যে মান আছে এগুলো এখানে বসাইলাম, এবার এইখানে যে যে মানগুলো আছে এগুলো নিচে বসাইলাম, তারপরে পুরো চিত্রটা এঁকে ফেললাম। বুঝতে পারছো সাদিক? সাদিক এবার ক্লিয়ার হইছে? সিম্পল জিনিস, এখান থেকে পরীক্ষায় একটা সৃজনশীল।